কেমন আছেন দিদা?
আছি বাবা, আর কেমন থাকবো, আর কি ভালো থাকতে পারবো? এই ধনকে হারিয়ে দিয়ে ধনের মতন হামু হয়েছি। হ্যাঁ, ছেলে ছেলে ছিল।
আচ্ছা আচ্ছা। ও, আপনার ছেলে কি হয়েছে?
হ্যাঁ, আমার ছেলে গো,
বাড়িতে এখন তাহলে কে কে থাকছেন?
সে বউ আমি থাকছি, আর দু তিনটে ছেলে।
আপনি থাকেন, আপনার বৌমা থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এই বাড়িতে তাহলে এখন খাবার দাবার কিভাবে জোগাড় হয়?
খাবারের কি করবো গো, এখন দিচ্ছে যে পাইছে, যার কয়ে লাগে তাকে দিচ্ছে।
যে পায় যার ময়দা হয় সে দেয়।
কাম করে তুমি দিন চালাবা দিদি, ছেলে পেলে একটু বড় হোক, বড় হোক তো কাম করে সংসারটা মেজর হবে।
আচ্ছা, মানে আশাই আছেন যে যেসব বাচ্চাগুলো আছে এরা বড় হবে, বড় হওয়ার পর তখন যদি সংসারটা কোনো রকম চলে।
দেয়। হ্যাঁ, তার ময়াকে হ্যাঁ হ্যাঁ হবে।
এখন তাহলে খুব অসুবিধাতে চলে।
হ্যাঁ, ও অফিসে কোনো ব্যাপার আমার
খুব অসুবিধা, মানে খুবই অসুবিধা। না পারলে চাইতে হয়, চাই।
এরকম হয়েছে যে আপনার বাড়িতে খাবার নাই, চাইতে গিয়েছেন?
এই তো আমার বোনেদের কাছেই চাই আমি, এমনি আমার বোন টোন কি আর
এমনি যাই না, এমনি
আচ্ছা, মানে অসুবিধা থাকলে বোনকে বলেন, বোনেরা হেল্প করে,
দাদা। হ্যাঁ, বোনেরাকে বলি, হ্যাঁ দাদাটাকে বলি, তখন দাদারা দেয়। বলে যে তোকে কতদিন আর সাহায্য করবো আমি,
এভাবে বলে?
একদিন দেবো দুদিন দেবো, তো রোজ কি দিয়ে চালাতে পারবো? তোর এখন 12 মাস, এখন ছোট ছোট বাচ্চা, এখন চালাই মুশকিল।
কে কয়দিন দিবে বলে আমি ছেলেকে এই করি কি পয়সাগুলো চাইছি না রে, কোনে পাবো আমি? একটু মনে দুঃখটা হয় আমার, কি আমার না বলে করে গো ছেলে, আমার ছেলে চলে গেল, আমি কাম করে সংসারটা তোরাকে নিয়ে মানুষ করবো, এটাই ভিতরটা আমার লাগে।
হ্যাঁ, থুয়ে দাও লোক
অনেক আফসোস হয় ছেলের জন্য।
হবে না আমার নিজের ছেলে,
হ্যাঁ অবশ্যই। আর আপনার একটাই ছেলে বলছেন, আপনার ছোট ছোট এই যে নাতিগুলো আছে,
একটাই ছেলে আমার, ওইটাই টুকুন ছেলে। তো না বলে করে গো, তো গো আর একটা ছোট হয় গো।
আপনাদের যে অনুষ্ঠানগুলো হয়, যখন ঘুরতে যাই সবাই তো বাবা মার সঙ্গে যায়, এরা তো বাবার সঙ্গে যায় না, তখন তো অটোমেটিক আফসোস হবে।
হুম, হ্যাঁ, না, হুম, এখন ছেলেরা বলতে এসে গেছে বাবা কই।
এখনও তো বলছিল যে বাবা আসলো,
হ্যাঁ বলবে ছোটটা গো আমার ওই বাড়িতে আছে, বাবা বাবা করবে, আমি বাবা নেই, বাবা নেই, ওইটাই ভিতরটা আমার আঁকড়া।
ছোটটা, আমার ছোট ছেলেটা বলবে বেশি বাবা বাবা করে, ও তাও মরে গেছে। ছোট বেটাটা বেশি বাবা বাবা কাহানি
আমরা আসলাম তো আপনার ওই যে ছোট নাতিটা তো বলছিল যে মনে হয় বাবা আসলো, বাবা বাবা করছিল।
হ্যাঁ, দেখেনি তো বাবার চেহারাটা কেমন, না চেহারা কেমন যে বাবার দেখেনি, চেহারা ভালো ছিল আমার ছেলে, চেহারা।
বাবাকে দেখেনি ও? দাদা, আপনার বাড়ি এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই লাগে, এটাই দিয়ে দেওয়া হয়।
এখানে? এই দিদাকে চেনেন?
নেমু টেমু দু চার চার পাঁচটা হয়েছে, কি তেলের ই তো দাম তো হয় না।
ও গাছের লেবু বিক্রি করে সংসার চালায়?
আর 400-500-600 বিড়ি, মানে 500-600 দিয়ে দেয়, দিয়ে পাই, তাও প্রাইভেট পড়াই, কষ্ট করে প্রাইভেটের পয়সাটা দেয়।
আচ্ছা, ও আচ্ছা। তোমার নাম কি?
দুর্গা দাস, কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রি।
টিউশনের টাকা ঠিক মতো জোগাড় হয়?
হ্যাঁ, ঠিক মতন কোথায় পাবো, আমার জোগাড় হবে?
500-600 হয়তো বিড়ি বানছে, ওটিতে সংসার ম্যানেজ করছে, খেয়ে না খেয়ে, কোন বেলায় খাইছে কোন বেলায় খাই না।
আচ্ছা আচ্ছা দিদা, এখন বাড়িতে কিছু আছে? চাল ডাল কিছু আছে?
না, আমাদের চাল ডাল নাই এখন, কিছুই নাই।
ওগুলা নাই
ওই তো দিন আনি দিন খাই, কি করবো, দোকান থেকে আনি খাই। যাও ধার দিবে না তখন বলি যে দেন, এখনকার মতন ছেলেপেলেকে তো ওই করতে হবে, খাওয়াতে হবে।
আচ্ছা, বাড়িতে আপনাদের ভালো মন্দ হয়, মাছ মাংস হয়?
ভালো মন্দ কোথায় পাবো? মাছ মাংস ডাল ভাত তো খেতে পাই না ভালো করে, তো ভালো মন্দ কোথায় খেতে পাবো? ছেলেগুলো কাঁদে, তখন নিজের ভিতরটা খাওয়ার জন্য বাবা এনে দেয়, ওটা মা খাওয়াস না, বাবা থাকলে তো সবই এনে দিত। কি করবো, তোরা মানুষ খাবি তখন।
আচ্ছা দিদি, কান্না করবেন না।
আজকে দেখেন লোকরি আনতে গেছি তো আমাকে দেখে বলছে ধার দিব না, আমি ঘুরে চলে এলাম।
কে বলছে?
ছেলেপেলাকে তো খাওয়াইতে হবে, তোমাকে ধারটা দিব না।
রোদে পুড়ে পুড়ে লোকরি নিয়ে এলাম, ছেলেবেলাকে তখন দুটো ভাত করে দিলাম।
ভিউয়ার্স, আমরা একটা পরিবারের কাছে এসেছি। এই যে দিদাকে দেখতে পাচ্ছেন, দিদার একমাত্র সন্তান, একটা অ্যাক্সিডেন্টে 1 বছর আগে মারা গিয়েছেন। সেই ছেলের 3টে সন্তান আছে, একটা মেয়ে আছে আর দুটো ছেলে আছে। এটা ছোট ছেলে। তা আমরা যখন এই বাড়িটায় আসলাম তো আমাদেরকে দেখেই কিন্তু বাবা বাবা করছিল। সে জানে না যে তার বাবা কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আচ্ছা দিদা, এখন কি হলে আপনাদের ভালো হতো?
খাবার দাবার আমাদেরকে যদি কিছু সাহায্য করতো খুব ভালো।
খাবার দাবার।
হ্যাঁ, ছেলে পেলেদেরকে নিয়ে খুব চালাতে খুব অসুবিধা হচ্ছে, খুব সমস্যায় পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে দিদি, আমি যেহেতু এখানে নতুন, আমি বাজার টাজার কোথায় আছে চিনি না, তো আপনাদেরকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনারা একটু বাজারটা করে নেবেন। হ্যাঁ দিদি, হ্যাঁ এখানে 1000 টাকা আছে। হ্যাঁ
আমাকে যে এই টাকাটা দিল আমার খুব খুশি হয়েছে, কেন আমি ছেলেপেলেকে এনে খাওয়াতে পারবো।
ঠিক আছে দিদা, আসি তাহলে। হ্যাঁ, ভালো থাকবেন।